নমস্কার, মহালয়ার এই শুভ সকালে রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে পুজোটা চলেই এলো। পুজো পুজো আসছে এই ব্যাপারটাই কিন্তু বেশি ভালো লাগে, যত যাই বলুন না কেন। আসলে পরে কিভাবে যে চারটে দিন কেটে যায় সেটা মনে হয় আমরা কেউই টের পাই না। পুজোর আগে এই চারিদিকের রাস্তাঘাটে আলো রোশনাই এগুলো দেখে মনটা ঠিক যতটা আনন্দে ভরে ওঠে, আবার পুজোটা চলে গেলে চারিদিকটা যেন একটু বেশি অন্ধকার নেমে আসে, তখন মনটাও যেন আরও বেশি খারাপ লাগে।
যা যা যা, দৌড় ধাওয়া ধাওয়া দিবি না কিন্তু, কামড়ে দেবে কিন্তু দৌড়ে এসে।
যাই হোক, সকাল সকাল আজকে একটু চলে এসেছিলাম সুইমিংয়ে।
ওরা কিন্তু
দুদিন পরেই তো বাড়ি চলে যাওয়া, আবার অনেকটা দিনের জন্য আর আসা হবে না, বন্ধ থাকবে।
খুব রাগী হয় ওরা।
আজকের ওয়েদারটাও সকাল থেকে এত ভালো ছিল, আর ছেলেরও যেহেতু স্কুল ছুটি ছিল তার জন্য সকাল সকাল আগে চলে এসেছিলাম একটু সুইমিংয়ে। বললাম চল আগে একটু সুইমিং থেকে এসে তারপর ঘরের সব কাজ করব। আর এসে নিয়েই দেখি সামনে এরা দাঁড়িয়ে আছে। কোনো সময় এদেরকে এত সামনে থেকে দেখতে পাই না, যখনই আসি না কেন দুপুরবেলায় দেখি ওরা ঘরে ফিরে যাচ্ছে। আজকে যেহেতু সকাল সকাল এসছি তার জন্য ওরা দেখছি এই ঘাসে ঘুরে বেরিয়ে ঘাস খাচ্ছে। দেখে নিয়ে ক্যামেরাবন্দি না করে আর থাকতে পারলাম না, ভয়ও লাগছিল কাছে যেতে। আমি এক পা এগোলে ওরা আমাকে দু পা তাড়া করছিল। সুইমিং থেকে বাড়ি ফিরে আমি লেগে পড়েছি আমার নিত্যদিনের কাজে। এখন আমি সকালে খাবো বলে তার জন্য একটু বড়া ভাজছি। ছেলেকে সকালে খাইয়েই নিয়ে গিয়েছিলাম, ওকে এখন একটু ফলের রস টস কিছু খাইয়ে দেবো। আর আমরা এখন খাবো এই ডাল চিংড়ির বড়া দিয়ে গরম গরম ভাত। দারুণ ব্যাপার বলুন, সকালবেলায় সুইমিং করে এসে তারপর এসে নিয়ে বাড়িতে এরকম বড়া দিয়ে গরম গরম এক থালা ভাত। আর কি বলবো বলুন তো, লোভ কি আর সামলানো যায়। অনেকগুলো চিংড়ি মাছ ঘরে পড়েছিল। মা থাকলে তো এই ছোটো চিংড়ি দিয়ে পুঁই শাক বা বাঁধাকপি দিয়ে দারুণ দারুণ রেসিপি বানায়, কিন্তু আমারও তো সময় কই, তাই ভাবলাম এটাই শর্টকাটে করে ফেলি, খাওয়াও হয়ে যাবে, টেস্টও লাগবে। টমেটোর ডাল, গরম গরম বড়া আর এই ভাত, আর কি চাই বলুন তো। আর এখন আমি সব রান্নার জোগাড়যন্ত্র করছি। আজকে দুপুরে যা যা রান্না করব সেগুলো সব কেটে বেটে গুছিয়ে নিয়ে তারপর একবারে রান্না বসাবো। আজকে রান্না করব পেঁপে আলু দিয়ে ছেলের মাছের ঝোল, উচ্ছে ভাজা, ডিমের ঝোল, আর আমাদের জন্য হবে এই মাছের একটা রেসিপি। বলতে পারেন আজকের শো স্টপার হলো এই মাছের রেসিপিটাই। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দারুণ লাগে খেতে। এই মাছটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু যেহেতু আজকে মহালয়া, একটু কিছু বিভিন্ন রকমের পদ না হলে ঠিক দুপুরের লাঞ্চটা জমে না, তাই একটু টুকটুক করে রান্না করা। আর ছেলে যেহেতু ঝাল বেশি খাবে না, তাই ওর জন্য একদম পাতলা করে আলাদা করে ঝোল করছি। এই একটু জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটু এলাচ আর লবঙ্গ তেজপাতা দিয়ে আলু পেঁপে দিয়ে ছেড়ে দিলাম, নুন হলুদ সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, ব্যাস এই দিয়ে নাড়াচাড়া করে প্রেশারে দিয়ে দেব। দুটো সিটি দিয়ে নিলে তারপর আবার কড়াইতে ঢেলে মাছটা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে, ব্যাস ইজি রান্না। আর এখন আমি ভাজছি উচ্ছে ভাজা। এই উচ্ছেগুলো পড়েছিল দুদিন আগে, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়েও ভাজা খেয়েছি, আলু দিয়ে ভাজা খেয়েছি, সেদ্ধ খেয়েছি, লাস্টেই দুটো পড়েছিল। ভাবলাম আজকে এইটা এমনিই ভেজে নিই, বেশ ভালো লাগে কিন্তু গরম গরম ভাতের সাথে এরকম মচমচে উচ্ছে ভাজা। আমাদের তো এটা খেতে খুব ভালো লাগে, আমার ছেলেও এটা ভীষণ ভালোবাসে খেতে। গরম গরম ভাতের সাথে এরকম উচ্ছে ভাজা দিলেই ওর খাওয়া হয়ে যায়। আমার ছেলে এমনিতে খুব এই তিতো খাওয়ার দিক থেকে খুব ভালো, এটা আমাকে স্বীকার করতেই হবে ওর মামাম হয়ে। ও এত সুন্দর তেতো খায়, দেখলে পরে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে এইখানে হচ্ছে আমার সেই স্পেশাল রেসিপির জন্য মশলা রেডি করছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এগুলোকে সব ভালো করে বেটে নেব। তারপর আসছি মেন পার্টে। দাঁড়ান, আগে এটাকে বেটে নিই ভালো করে। এই যে দেখুন, এই মাছটার মধ্যে নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, এখন একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। ওই একটা লেবুর থেকে আর্ধেকটা নিয়ে নিয়েছি তিন পিস মাছের জন্য। আর তার সাথে ওই যে বাটা মশলাটা সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু চাট মশলা, গরম মশলা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন হলুদ তো আগেই দিয়ে রেখেছিলাম পরিমাণ মতন। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করতে হবে। এটাই এখন মাখাচ্ছি। আমার এই মশলাটা একটু বেশি পাতলা হয়ে গেছে, আসলে অল্প মাছ তো অল্প মশলা, বাটিটার মধ্যে হতেই চাইছিল না, তার জন্য একটু জল দিতে হয়েছে। কিন্তু এটা যদি বেশি একদম টাইট হয়, জল না দিলেই বেশি ভালো হয়। পরে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চি পাউডার দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে এই মশলাটা রেডি করে নেব। এটা বাটবো না, এটা এরকম কুচোনোই থাকবে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, রসুন কুচি আর কারি পাতা, এটাই এই মাছের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। দাঁড়ান, বাকি রান্নাগুলো আগে সেরে নিই, তারপর লাস্টে ওই মাছটা করব, কারণ গরম গরম ওটা দিয়ে খেতে দারুণ লাগে। আগে বাকি রান্নাগুলো সেরে নিই। উচ্ছে ভাজা তো হয়েই গেছে, ছেলের মাছের ঝোলও কমপ্লিট, ডাল হয়ে গেছে, ওদিকে ইন্ডাকশানে ভাতও বসিয়ে দিয়েছি, মাছ তো ম্যারিনেট করে রেখেই দিয়েছি, ডিমেরও মশলা রেডি। এখন শুধু এই ডিমটা রান্না করে বসিয়ে দিলেই হয়ে যায়। ডিমটা রান্না করে তারপর ছেলেকে খাওয়াবো, তারপর মাছটা রান্না করব।
ডিম তো আমি ভেজে তুলেই নিলাম, এখন আলুটাকেও একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন কি কাণ্ড, রান্না করতে করতে হঠাৎ গেল কারেন্টটা চলে, তাই আর কি করব, মাঝ রাস্তায় এখন ভাত নিয়ে আবার গ্যাসে বসাতে হয়েছে। আর এইরকম রান্না করতে করতে যদি ছুটির দিনে এরকম গান বাজে ঘরে, তাহলে কিন্তু বেশ ভালো এনার্জি পাওয়া যায়। আমার বর বাড়িতে থাকলে বেশ এরকম সুন্দর সুন্দর পুরোনো দিনের গান ছাড়ে, আর শুনতে শুনতে বেশ ভালো গুনগুন করতে করতে রান্নাও কাজবাজও তাড়াতাড়ি করে হয়ে যায়। এই গানগুলো কোনোদিনই পুরনো হবে না, যত যাই বলুন না কেন, যতই নিত্য নতুন গান আসুক না কেন, তবুও এই গানগুলো বাজলেই কেমন যেন মনের ভেতরে গানগুলো গুনগুনিয়ে ওঠেই। এটার থেকে নিজেকে কন্ট্রোল করা যায় না। গান শুনতে শুনতে এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপর বাকি মশলাগুলো দিয়ে দেব। গোটা গরম মশলা দিয়ে দিলাম আর টমেটোটাকেও ছেড়ে দিলাম। পেঁয়াজ আর টমেটো গোটা গরম মশলার সাথে ভালো করে একটুখানি ভেজে নিয়ে তারপরে এই বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে একটু ডিমের ঝোলটা বেশ ঝাল ঝাল করে বানাবো, যেহেতু ছেলে খাবে না তার জন্য আজকে একটু ঝাল ঝাল করে বানাবো। ছেলে খেলে আর ছেলে আর আমাদের রান্না একসাথে করলে ঝাল দিতেই পারি না, কিন্তু যেহেতু আজকে আর ছেলে আমাদের সাথে খাবে না, তাই ভাবছি একটু লাল লাল আর ঝাল ঝাল করে ডিমের ঝোলটা বানাবো। এই রান্না করতে তো বেশ ভালোই লাগে, কিন্তু সবচেয়ে অস্বস্তির কাজ হচ্ছে বাসন মাজা। রান্না করো, বাসন মাজো, খাও, আবার বাসন মাজো। যাই হোক, ভাত আমার হয়ে গেছে, এখন এটাকে উপর দিয়ে দেব। তারপর আবার বাসনগুলো মাজতে হবে। কত বাসন জমেছে, রান্না করতে এক ঘন্টা আর খেতে লাগে এই দশ মিনিট, এর থেকে বেশি না। সারাক্ষণ এই বাসন মাজা আর রান্না করতে করতেই হয়ে যায় দিন শেষ। মশলাটা কষে গেছে, এখন এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম। খুব বেশি জল যেহেতু দেবো না, তার জন্য আলুটা দিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখন একটু উষ্ণ গরম জলও এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, ঝোল আমার প্রায় রেডি। সামান্য একটু নুন কম ছিল, নুনটা দিয়ে দিয়েছি, আর একটু চিনি আর গরম মশলা। ব্যাস, ঝোলটা দারুণ হয়েছিল জানেন তো। এখন একটু আলুটাকে ভেঙে দিলাম যাতে ঝোলটা একটু থিকনেস আসে। কালারটা দেখেছেন কি দারুণ এসছে না? যেমন কালারখানাই হয়েছে সেরকম টেস্টখানিও হয়েছে, দারুণ হয়েছিল খেতে। এখন আগে ছেলেকে খাইয়ে নিই। এই যে ছেলের খাবার, উচ্ছে ভাজা আর মাছের ঝোল। ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। এখন আমি চলে এসেছি আমার মেন রেসিপিতে আজকের।
তার জন্য ভালো করে একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলো দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু এটা কিন্তু একদমই পোড়েনি। যেহেতু ওপরে ধনে পাতা বা মশলা দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই তেলে পড়ার সাথে সাথে একটু কালচে হয়ে গেছে, কিন্তু মাছ একদমই পোড়েনি। আর একটু সামান্য তেল লাগলো, তেলটা দিয়ে তারপরে দিয়ে দিলাম কারি পাতা, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। ওটা আগে একটু ভেজে নিলাম, তারপর ওই পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে একটু নেড়ে নিয়েই ওই যে মাছের ম্যারিনেট করা মশলাটা যে বেঁচেছিল সেটাকে দিয়ে একটু নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এটার মধ্যে এক ফোঁটাও জল পড়বে না, পুরোটাই একটু তেলে ভাজা হবে, তার জন্য একটু তেলটাও বেশি চাই। এই যে ভালো করে ভাজা হয়ে গেলে তারপর ওপর থেকে মাছটা দিয়ে আর একটুখানি উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। আমার আজকের এই special recipe fish masala fry, সত্যি যদি কখনো ইচ্ছে হয় একবার বানিয়ে দেখবেন। এক থালা ভাত শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, বাকি সব কিছু আপনার পড়ে থাকবে। গরম গরম ভাতের সাথে এই মশলাটা দিয়ে আর মাছটা দিয়ে খেতে এত অসাধারণ লাগে যে আপনার আর কোনো কিছু মুখেই তুলতে ইচ্ছে করবে না। ভিডিওটা এডিট করতে করতে আমার দুটো দিন দেরি হয়ে গেল। যেহেতু এখন বসে বসে দেখছি আমি, মনে হচ্ছে এক্ষুনি যদি আমি এক থালা এটা পেতাম আমি একাই খেয়ে নিতাম এই তিন চার পিস মাছ। এতটাই টেস্টি হয় এটা, কখনো ইচ্ছে হলে একবার বানিয়ে দেখবেন। আর আমার ছেলের কাণ্ড দেখুন, দুনিয়ার সব গাড়ি নিয়ে সে তার মাথার পাশে রাখছে, এগুলোর সাথেই সে ঘুমাবে। এখন ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে স্নান টান করে নিলাম, এবার আমরা খেতে বসবো। প্রচণ্ড জোর খিদে পেয়েছে, আর পারছি না। আর তারপরে যদি এরকম রেসিপি সামনে থাকে তাহলে কি আর নিজেকে ধরে রাখা যায় বলুন তো? এই যে ডিমের ঝোল, ডাল, উচ্ছে ভাজা, চাটনি আর আমার show stopper fish masala fry, এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা সারা হবে। চলুন তাড়াতাড়ি করে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। রাজীবকে আগে উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। ও আবার উচ্ছে ভাজার সাথে একটু ঘি দিয়ে খেতে ভালোবাসে, কিন্তু আমার ভালো লাগে না। আমার এই উচ্ছে ভাজার তেলটা দিয়ে আর এটা খেতেই বেশি ভালো লাগে। আর এখন আমি নিয়ে নিয়েছি এই মাছটা। উফ, কী যে অসাধারণের টেস্ট, এটা না খেলে বুঝবেন না। এই টমেটো আর পেঁয়াজের টেস্টটা এত দারুণ লাগে ভাতের সাথে মেখে খেতে, সেটা যতক্ষণ নিজেরা না বুঝবেন ততক্ষণ ঠিক বোঝানো যাবে না, নিজেরা যতক্ষণ না খাচ্ছেন। আমি আর আজকে কিচ্ছু খাবো না, ডিম টিম, আমি শুধু এই মাছটা দিয়েই ভাত খাবো। চলুন আজকের এই ভিডিওটিও তাহলে এখানেই শেষ করা যাক। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট আরেকটি vlog নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের জন্য টাটা।